শিলিগুড়ির ডাম্পিং গ্রাউন্ডের সামনে ইস্টার্ন বাইপাসে উত্তর একটিয়াশাল মালডাঙ্গি মোড়ে এক বড় গাড়ির গ্যারেজে হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা। খবর পাওয়া মাত্রই দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে, তারপর তৎপরতার সঙ্গে আগুন নিয়ন্ত্রণে আনে। ধোঁয়া দেখে স্থানীয়রা ছুটে আসে এবং শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশকে খবর দেওয়া হয়। অনুমান করা হচ্ছে শর্ট সার্কিটের কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা না গেলেও হতাহতের কোনো খবর নেই।
ঘটনা হচ্ছে আগুন আগে একটু ছোট রূপে লাগে এখানে পাশের গোডাউনে। তো পাঁচ মিনিটে দেখি কি আগুনটা অনেকটা বেড়ে যায়। তারপরে যা যে ল্যান্ড ওনার আছে তা তিনাকে ফোন করা হয়, ফোন করার পর উনি আসেন। আর তারপরে আমরা দমকল বিভাগকে ফোন করি, ফোন করার পর দমকল বিভাগ থেকে সহযোগটা পাই। আর পাশে তুলো গোডাউন রয়েছে, তুলা যেটা থেকে পিলো তৈরি হয়, তো ওর মালপত্র সব সব ওয়্যার হাউসের লেবার ফেবার সব মিলে ওর ম্যাটেরিয়ালগুলো সাইড করে দেই, যে কারণে আগুনটা বাড়ে না, বেঁচে যায়। আর দমকল বিভাগের সহযোগ থেকে আগুন আগুনে কাবু পাওয়া গিয়েছে।
কি আগুন লেগেছে কি জানা গেল কি?
সেটা এখন পর্যন্ত জানা যায় যায়নি।
কিসের গোডাউন ছিল?
এটা এটা ভেহিকাল রিসাইকেলিং এর।
কতদিন ধরে গোডাউনটা রয়েছে?
এটা নতুন হয়েছে, এই এক মাস হইল।
এর মধ্যে এই অবস্থা।
হ্যাঁ, এই মাসে এই অবস্থা।
কি মনে হচ্ছে যে জায়গাটা আগুন লেগেছে সেখানে কি মবিল থেকে শুরু করে আরো দাহ্য যে পদার্থগুলো থাকে সেগুলো মজুত করা ছিল জন্যই আগুনটা বেশি লেগেছে?
কাঠ ছিল, কাঠে ধরে নিয়েছে, কাঠ ছিল মেনলি। আর ওনার ছিল না, আমিও বন্ধ করে যাচ্ছিলাম নিজের গোডাউনটা, তাহলে সেই সময় দেখতে পারি। আর সেটার পরে দেখি কি লক করা আছে। তারপরে সবাইকে আমি বলি কি ভাই বাটাম দিয়ে তালাটা ভেঙে দাও, কেন কি আমি দেখতে পেরেছিলাম কি ভিতরে সিলিন্ডার রয়েছিল, সিলিন্ডারটা বাইর করা হয়েছে। তারপরে দমকল বিভাগ এসে কন্ট্রোল করে নিয়েছে।
আপনাদের নজরে না আসলে আগুনটা আজকে অনেক বড় আকার ধারণ করত।
হ্যাঁ, আগুন সিলিন্ডার ছিল, সিলিন্ডার সিলিন্ডার ছিল ভিতরে, সেটা অনেক ক্ষতি হয়তো।
ওনারের নাম কি জানা গেছে?
কার
ওনারের নাম কি? এই গোডাউনটার ওনারের নাম কি?
ওনার গোডাউন ওয়্যার হাউস ল্যান্ড ওনারের নাম হচ্ছে ডন রয়। না, সবার কাছে নিজের নিজের ফায়ার এক্সটিংগুইশারগুলো রয়েছে, কিন্তু অত বড় আগুনে সেই সব দিয়ে কাজ হতো না, সেই জন্য।